সকালবেলা উঠেই গাছ দেখলে আর গাছের ফুল দেখলে কার না মন ভালো হয়ে যায়। কালকে বেড কভারটা তোলা হয়েছিল, সেটা কেচে উঠোনেই মেলে দিয়েছে, কারণ উঠোনেই শুকিয়ে যায়। এখন গরম, যেখানে জামা কাপড় মেলা যায় সেখানেই কিন্তু শুকিয়ে যায়। তো ছাদে আর জামা কাপড় মেলা হয় না, উঠোনেই জামা কাপড় মেলে সেগুলো তাড়াতাড়ি শুকিয়েও যায়। আর এখানে দেখো গাছে আজকে সেরকম না ফুল ফোটেনি, অল্প কয়েকটা ফুটেছিল। আর একটা দুটো গাছে রাখতে হয়, কারণ গাছ থেকে পুরো ফুল তুলতে নেই। তো এই যে এখানে একটা ফুল আছে। আর এই গরমের জন্য গাছদেরও অনেক কষ্ট, কারণ ফুলটা দেওয়া অনেকটা কমিয়ে দিয়েছে। এইখানে গাছগুলো কিন্তু সুন্দর হয়েছে, কিন্তু সেইভাবে না ফুল ফোটে না, জানো তো, কিছু করার নেই। আর এদিকে আকাশটা দেখো, দেখে মনে হচ্ছে একটু বৃষ্টি হবে, কিন্তু সারাদিন এক ফোঁটা বৃষ্টিরও দেখা নেই। হ্যাঁ, একটু হাওয়া উঠেছিল, তো কিছুক্ষণ একটু আকাশের দিকে তাকিয়েছিল।
শুভ সকাল বন্ধুরা, SR লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 10:25। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হওয়া হয়ে গেছে, এখনও খাওয়া হয়নি। আজকে অনেকটা বেলা হয়ে গেছে উঠতে উঠতে। মায়ের হাতে অনেক কাজ ছিল, সেই কাজগুলো করে তারপরে পুজো সেরে আমাকে বসিয়ে দিয়েছে। তারপরে হচ্ছে যে ফ্রেশ হলাম। তো এখন খাবার দেবে, খাবার সব মানে মা বললো বেড়েই রেখেছি, খেয়ে নাও। এদিকে চাও হয়ে গেছে, বোন গেছে স্নানে, রান্না বান্না বসানো হবে। আর গরমের কথা কি বলবো, গরমের কথা আর কিছু বলার নেই, রোজ রোজ গরমের কথাই তোমাদেরকে বলি। তো এই ঘরে এসে একটু বসে আছে, এই ঘরটা একটু হলেও ঠান্ডা আছে। তো রান্না বান্না কী করবে, সব কিছু গোছগাছ করে নেবে। বোন স্নান থেকে বেরোক তারপরে আর কি। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
ঘরে থেকে ভাবলাম একটু বারান্দায় থেকে ঘুরে আসি, কারণ তোমরা তো জানোই আমি একটু ঘুরতে ভালোই বাসি, বিশেষ করে বারান্দায় এসে কিছুক্ষণ বসে থাকতে। এদিকে ব্রেকফাস্ট হয়নি, মা বলছে বাবা বেশিক্ষণ বসে থেকো না, ব্রেকফাস্ট করতে হবে। তো আমি বললাম এই তো মা একটু বাইরে বেরিয়েছিল, একটা জেঠিমার সাথে একটু কথা বললো, আমি ততটুক টাইমের জন্যই একটু বারান্দায় বসেছিলাম। তো এখন হচ্ছে বাড়িতে যাব, ঘরে যাব। কিন্তু এদিকে দেখো আজকে না খুব যে একটা রৌদ্র উঠেছে তাও না, হালকা হালকা মানে মেঘলা মেঘলা আকাশ আর কি, আর হালকা রৌদ্র। আর আজকে রান্নাবান্নাটা তোমাদের শেয়ার করতে পারিনি, একদম অল্প একটু হালকা পাতলা করে ডাল করেছে। এটা কী জন্য করেছে এটা তোমাদেরকে বলবো। আর এইদিকে হচ্ছে নকশি পটল দিয়ে পোস্ত করেছে, দেখো দেখতে কিন্তু বেশ হয়েছে। আর একটু আলু সেদ্ধ করেছে, আলু সেদ্ধ মানে মাখা করেছে, আর তার সাথে হচ্ছে চাল কুমড়োর পাট ভাজা। আজকে আমাদের এই রান্নাবান্নার মেনু।
আজকে এই রান্নাবান্নার মেনুর কারণ একদম অল্প স্বল্প, মানে ঘরে যা ছিল তাই দিয়েই করেছে, কিন্তু প্রত্যেকটা রান্নাই কিন্তু ভীষণ ফেভারিট এবং ভীষণ ভালো লাগে এই রান্নাটা, বিশেষ করে এই যে পটলের তরকারি।
বাইরেটা দেখো কত সুন্দর মেঘলা হাওয়া উঠেছে, কিন্তু বৃষ্টির দেখা নেই। এই যে দেখো রোদ্রু নেই, একটু আগেও রোদ্রু ছিল, কিন্তু পুরো আকাশটা চারিদিকে মেঘলা হয়ে গেছে। তো মেঘলা দেখে মনটা ভালো লাগছে, কিন্তু বৃষ্টি আসলে আরেকটু মনটা ভালো লাগবে। তাহলে একটু একটু হলেও মানে গরমের থেকে মানে ভালো থাকা যাবে আর কি। কারণ এই গরমে না সবারই কষ্ট হচ্ছে। তো ভাবছি যে কখন আসবে কখন আসবে, দেখা যাক আসে কি না। আমি এখানে শুয়ে আছি আর বাইরের দিকে তাকিয়ে আছি যে বৃষ্টি আসলে বেশ মজা হবে, স্নানে যাব। তো রান্নাবান্না কমপ্লিট হয়েছে, আমি একটু খেয়ে নিয়েছি, ভাত খেয়েছি, খেয়ে ওষুধ খেলাম। ওইদিকে বোনও খেয়ে নিল একটু। আর এদিকে বাসন পড়ে আছে, বাসন মাজতে হবে। এদিকে মাকে বললাম তাহলে আমাকে স্নানে কখন দিয়ে আসবে, তো মা বলল বাসন মানে গুছিয়ে তারপরে আমাকে স্নানে দিয়ে আসবে। একটু স্নানে গেলেই ভালো লাগে এত গরমে, তাই না? আর বেশ হাওয়া উঠেছে, জানালা খোলা আছে তো বেশ হাওয়া আসছে। একটু বৃষ্টিটা আসুক, বৃষ্টিটা আসলে মানে অনেকটা মনে আনন্দ লাগবে, আর এতটা গরমে কষ্টটা করতে হবে না। তো সেই জন্যই ভাবছি আসলে ভীষণ খুশি হব বৃষ্টি। কালকেও রাত্রিবেলা মেঘলা মেঘলা হয়েছিল, হাওয়া উঠেছিল, ভাবলাম আসবে, কিন্তু ওই একটু হাওয়া দিয়েই হয়ে গেল, কোনো বৃষ্টি আর হয়নি। তো কালকে রাত্রির মধ্যে যদি আজকেও হয় তাহলে আর কি, মেঘ দেখেই মানে মনটা ভালো রাখতে হবে। সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হয়েছে অনেকক্ষণ, পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আমার চুলটা বাঁধা হয়নি, স্নান করার পরে ক্যামেরাটাও অন করা মানে করা হয়নি, একটু রেস্ট নিচ্ছিলাম। আর এইদিকে হচ্ছে চা, মুড়ি, চিড়ে, বিস্কিট, আর এইখানে হচ্ছে বোন, আর এই হচ্ছে মা। গরমে সবার চোখ মুখ শুকিয়ে গেছে, মায়ের তো আরও বেশি, সারাদিন খাটা খাটনি। আর বোন এদিকে চা খাওয়া শুরু করে দিয়েছে। আজকে চা খেতে আমাদের একটু দেরি হয়ে গেছে, কারণ হচ্ছে একটু বোন ওই যে আমাদের যে স্ট্যান্ড ফ্যানটা আছে না, স্ট্যান্ড ফ্যানের যে মানে নিচে একটা কাগজ পরানো ছিল নতুন অবস্থাতেই, তো সেটা অনেক ধুলো পড়ে গেছিলো, তো সেটা বোন চেঞ্জ করলো। আর আমাদের যে ফ্যানটা খারাপ হয়ে গেছে, টেবিল ফ্যানটা, জানো তো কোনো কিছু মানে এই গরমের সময় অনেকের ফ্যান খারাপ হয়ে যায় তো দিতেই চায় না। আজকে দেওয়ার কথা ছিল,
শুনলাম আজকেও হয়নি। তাহলে বলো তো রোজ রোজ রাত্রিবেলা এত কষ্ট, মানে একতে গরম, একটা ফ্যানে হয় না, দুটো ফ্যান না হলে। আর আমাদের তো স্ট্যান্ড ফ্যান তো একটাই, আর এই মুহূর্তে তো সম্ভবও না। আর টেবিল ফ্যানটা ছিল ভালো ছিল, বাবার জন্য অনেকটা ভালো হচ্ছিলো। তো এই হচ্ছে ব্যাপার, কি যে মানে কি বলবো। আর দেখো নেল পালিশ পরেছি, এই দেখো লাল কালারের নেল পালিশ পরেছি, আমার বোনও পরেছে এই কালারটা, মাকেও পরিয়ে দিয়েছি, এই হাতেও পরিয়েছি। এই দেখো ইচ্ছে হলো তো দুপুরে শুয়ে শুয়ে, দুপুরে না সন্ধ্যার পর মানে পরে এগুলো করলাম, সবাই মিলে একটু নেল পালিশ করলাম, ইচ্ছে হলো। বোন এইদিকে দেখো চা খেয়ে আমাকে চুলটা বেঁধে দিচ্ছে, কারণ চুলটা না বাঁধা হলে না ভালো লাগে না।
মা বলছে বাইরে একটু হাওয়া উঠে না, কোথাও মনে হয় বৃষ্টি হয়েছে, বাইরের আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা, কিন্তু ঘরের মধ্যে বৃষ্টি না হলে পরে ঠান্ডা হবে না।
হ্যাঁ ঘরের মধ্যে গরম মানে না। আর এই যে এখানে ক্যারি ব্যাগ দেখতে পাচ্ছ, এটার মধ্যে ওষুধ আছে।
আজকে দুপুরবেলা এত মেঘ করলো, ভাবলাম কত আশা করেছিলাম যে বৃষ্টি হবে।
বৃষ্টি হবে না, বৃষ্টির দেখা নেই, মানে আমাদের জীবনে কষ্ট কম, বৃষ্টি আসলে কষ্ট কম হবে, কিন্তু না না আমাদের হয় না, সেই জন্যই।
হুম। আর যেটা চাই আমরা কখনো সেটা আমাদের জীবনে হয় না।
তো বোন বলছে দিদিভাই প্রচণ্ড গরম লাগছে, দে আগে চুলটা বেঁধে দিই। তা বললাম এইমাত্রই চা খেয়ে উঠলি একটু রেস্ট নে। বলে না দিদিভাই দে বেঁধে দিই, তোরও কত কষ্ট হচ্ছে না। তাই বললাম ঠিক আছে তাহলে দে। তো সেই জন্য বোন এই কষ্টটা বোঝে জন্যই ও যে গাড়িতে বসলে মাই বেঁধে দেয়, কারণ ওই যে গাড়িতে বসিনি, কারণ এখনও সোজা হয়ে বসছি ঠিকই, আর চাপ মানে চাপ দিয়ে বসতে পারছি না, কষ্ট হয়, রাত্রেবেলা যন্ত্রণা হয়, তো সেই জন্যই।
কত চাপ।
দেখো আমার বোন কত ভালোবাসে, চুল বেঁধে দিল, এখন চশমাটাও পরিয়ে দিল। বোন তুইও চুল বেঁধে নে, ও এখন চুলটা বেঁধে নেবে।
হুম। তোমাকে দাদা দিও তো ওখান থেকে।
ঠিক আছে, ও বেঁধে নিক চুলটা। খাওয়া দাওয়া হয়ে গেছে। কখনো কি আমরা একটু ভালোভাবে থাকতে পারবো না? এই কথাটা বলার অনেকগুলো কারণ আছে। যখনই ভাবি একটু ভালো থাকবো, সাংসারিক দিক দিয়ে তো এটা ওটা লেগেই আছে, সেটা নাই এত কিছু নিজের কষ্ট নিজের মনে রাখলাম। হ্যাঁ একটু এই যে দেখো না, আমি ছোট থেকে মানে কি বলতো, প্রথমত গল্প ভালোবাসি, তারপরে একটু মানে গান শুনতে এগুলো একটু ভালোবাসি, তারপরে এই যে এখন যেমন একটু রিলস বানাতে আমি ভালোবাসি। তো বেশ একজন মানে আমার এই ছোট ছোট রিলস আমার বোনের সাথে যদি করি এবং আমি যদি নিজেও করি, আমি বুঝতে পারি না মানে উনি ওনার মানে আমার ওই ছোটো ভিডিওগুলো দেখলে ওনার এত কিসে অসুবিধে হয় আমি বুঝতে পারি না। মানে দেখবে ওই ছোট ছোট ভিডিওতেই ওনার কমেন্টগুলো মানে এত খারাপ লাগে যে আজকে প্রতিবন্ধী হয়েছি। অনেকের মুখে বলতে যারা আমাকে ভালোবাসে তারা আমাকে ভালোবাসার লোক কিন্তু খুব বেশি, আমাকে বেশিরভাগ সবাই ভালোবাসে। হ্যাঁ, কিন্তু ওই যে একটা কথাতে আছে না, তোমার চলার পথে তোমাকে যে সবাই ভালোবাসবে তা না, ওই হাতে গোনা দুই একজন, ওই যে ভালো মন্দ তো মিস থাকবেই। হ্যাঁ, মানে ভালো থাকলে খারাপও থাকবে, সেটা তো সবার জীবনেই কম বেশি। তো এবার ছোটো থেকে অনেক কিছু শুনেছি, অনেক কিছু দেখেছি, অনেক মানে আমরা প্রতিবন্ধীর জন্য অনেকেও নানান রকম বক্তব্য মানে ছোটো থেকে শুনতে শুনতে আমরা বড় হয়েছি। তখন আমি মানে তোমাদের সামনে আসিনি। এখন যেমন আমার এই যে তোমাদের সাথে কথা বললে তোমরা অনেকেই আমাকে খুব ভালোবাসো, তোমাদের সুন্দর সুন্দর কথাগুলো শুনলে আমার নিজেরও মন অনেক অনেক ভালো হয়ে যায়। যেমন এই যে একটু গাড়িতে বসেছি, তোমরা দেখে অনেকেই কত খুশি হয়েছো। তোমাদের থেকে বেশি মানে খুশিটা আমার ভালো লাগে, কেন তোমরা আমাকে বসে থাকা দেখতে ভীষণ ভালোবাসো। যতদিন হলো আমি শুয়ে আছি কিংবা আমি এই যে এইভাবে কাজ করছি আর কি, আমার মানে কাজ করতাম কিন্তু মনে শান্তি আসতো না যে আগের মতো একটু বসে। এখনও যে মানে আমি বসছি আমার ভীষণ কষ্ট হয়, কিন্তু দেখো প্রত্যেকটা কষ্টের মধ্যে একটু হলেও আনন্দ থাকে, সেটা তোমাদের যে ভালো লাগে সেই আনন্দটা আমারও ভালো লাগে। সেই জন্য বেশিক্ষণ না বসলেও একটু যখন তোমাদের সামনে আসি বেশিরভাগ মানে একটু যে বসে আছি একটু তোমাদের সাথে কথা বলি। তো তারপরে আর বেশিক্ষণ থাকতে পারি না, বিছানাতে উঠে পড়ি। মাও বলে যে বাবা বেশিক্ষণ বসো না, কারণ অনেকটা কষ্ট হয় তো, এখনও তো রাত্রে ঘুমোতে পারি না। প্রথমত গরম তো আছেই, তার সঙ্গে আমার পায়ের কষ্টটা তো আছেই। তো জানি না পুরোপুরি ঠিকঠাক কবে হব, সেটারই অপেক্ষা করি। তো সব কিছুকে দূরে ফেলে এই যে দেখো টেবিল ফ্যানটা নিয়ে একটা সমস্যায় পড়েছি, সেটা এখনও দেয়নি, সেটা কবে দেবে তাও জানি না। রাত্রিবেলা ঘুমানোর খুব একটা প্রবলেম হচ্ছে। হ্যাঁ, মানে এই এত গরমে ফ্যান ছাড়া থাকা যে কতটা কষ্টের একমাত্র বুঝছি। আর মানে ফ্যানের নিচে থাকলেই মানে থাকা যাচ্ছে না, মানে প্রচণ্ড গরম, তার সঙ্গে মানে ছোটো ফ্যানটা নেই। তো আমরা নাই একটা ফ্যানে হাওয়া খাচ্ছি, বাবাকে নাই দিচ্ছি, কিন্তু সেইভাবে যে মানে ঠিকঠাক করে ঘুমোনো সেটা তো হচ্ছে না। তো যাই হোক, সেগুলো তো মাথাতে আছেই। তো অনেক দিন পর আজকেও ভাবলাম যে একটু রিলস বানাই কিংবা ভিডিও করি, মানে এরকম যখন একটু ভালো থাকতে চাই, যে নিজের মনটাকে একটু অন্যদিকে রাখতে, অন্যদিকে থাকতে, একটু আনন্দে থাকতে, কিন্তু সেটা নেই। ওনার কথাগুলো শুনলে নিজের মন হয় একাই মানে কি বলবো, খারাপ লাগে আর কি। জানিও মানে খারাপ মানে লেগে কোনো কাজ নেই, কারণ কি কিছু মানে এক মানে মানুষ আছে দেখবে আঘাত দিয়ে নিজে খুশি থাকে আর কি। তো যাই হোক, আমরা ছোটো থেকে এগুলো অনেক সহ্য করেছি, অনেক কিছু পেয়েছি।
কিন্তু ওখানে কিন্তু লেখা আছে যে কারো কথায় আঘাত পেও না, আর কাউকে আঘাত দিয়ে কথা বলো না,
হ্যাঁ, পেও না, আঘাত দিয়ে কথা বলো না। তো যতটা পারি কাউকে যাতে আঘাত না দিই, আঘাত যাতে না দিই, অ্যাভয়েড করি আর কি।
অ্যাভয়েড করি।
এটা আমি তোমাদেরকে বলছি না, ওই একজনকেই বলছি, কারণ তোমরা আমাকে সবাই ভালোবাসো, আমার ভালোবাসার লোক অনেক। আমি জানি যে ভালোবাসা যদি বেশি থাকে তার মধ্যে খারাপ থাকতে পারে না, সেটা আমি জানি, কিন্তু থাকলেও কিছু করার নেই, এটাকে নিয়ে চলতে হবে। আমাকে আমার কাজ করে যেতেই হবে, কারণ আমার সংসারের জন্য, আমাদের নিজের জন্য এটা আমাকে করতেই হবে। কারণ বোন, মা, বাবা এবং আমি জীবনে অনেক কিছু দেখেছি, অনেক কিছুর মধ্যে দিয়ে গিয়েছি। একটু নিজেদেরকে একটু মানে ভালো রাখতে গেলে কিছু না কিছু মেনে চলতেই হবে, কিছু না কিছু কষ্ট পেয়ে চলতেই হবে। যাই হোক, তো এখন শুয়ে পড়বো, ফ্যান অফ করে কথা বলছি, প্রচণ্ড গরম। তোমাদের প্রতিদিন কিন্তু গরমটা বলি, তোমরা মনে কিছু করো না, কারণ কি আমার গরমটা খুব বেশি, সেই জন্য গরমের কথাটা বলি। আর আজকে তোমাদের রান্না বান্নাটা একটু শেয়ার করতে পারিনি, আজকে রান্নাটা ভীষণ ভালো হয়েছিল। আজকে জানো তো ডাল বাড়ন্ত ছিল, অল্প ডালই মা মানে এত সুন্দর করে করেছে, কি আর বলবো, ডাল আনতে হতো। আর পটল ছিল ঘরে, নকশো পটল। আর ওই যে আরাদিনকে দেখলে বোন চাল কুমড় বানিয়েছিল, কিছুটা রেখেছিল, তো সেটা দিয়ে চাল কুমড়োর পাট ভাজা। তো এই প্রত্যেকটা রান্নাই আমার ফেভারিট রান্নাই ছিল। আর আজকে বেশ ভালো করে খেয়েছি, অল্প অল্প ছিল আর কি।
মানে আজকে সংসারে সব কিছু অল্প অল্প ছিল জন্য রান্না।
তো আমার মা না অল্প জিনিস দিয়েও সংসারকে কিন্তু বেশ চালিয়ে নিয়ে যেতে পারে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজটা একটু ফলো।